জিনজিয়াং প্রদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম পরিবারের শিশুদের জন্য ইসলামী নাম রাখার উপর কড়াকড়ি আরোপ করেছে চীন। সাদ্দাম, জিহাদ, ইসলাম, কুরআনের মতো বেশ কিছু নাম নিষিদ্ধ করা হয়েছে মুসলিম অধ্যুষিত জিনজিয়াংয়ে। জিনজিয়াংয়ের এক কর্মকর্তা রেডিও ফ্রি এশিয়াকে বলেন, চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির জাতিগত সংখ্যালঘুদের জন্য নামকরণ নীতি অনুযায়ী ইসলাম, কুরআন, মক্কা, জিহাদ, ইমাম, সাদ্দাম, হজ, মদিনা সহ আরও কিছু নাম নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ নামের শিশুরা ব্যাংকের অ্যাকাউন্ট চালু, পারিবারিক নিবন্ধন, সরকারি স্কুলে ভর্তি ও অন্যান্য সামাজিক কাজের সুযোগ পাবেন না। এদিকে মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ চীনের এই নতুন নিষেধাজ্ঞার সমালোচনা করে বলেছে, চীনে কয়েক ডজন ইসলামী নাম নিষিদ্ধ করেছে। এসব নিষিদ্ধ নাম রাখলে মুসলিম শিশুরা শিক্ষা ও সরকারি বিভিন্ন ধরনের সুবিধা থেকে বঞ্চিত হবে। অস্থিতিশীল জিনজিয়াংয়ের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে চীনের লড়াইয়ের অংশ হিসেবে নতুন এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশটির সংখ্যালঘু মুসলিম উইঘুর সম্প্রদায়ের অন্তত ১ কোটি সদস্য বসবাস করেন জিনজিয়াংয়ে। এই ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, ধর্মীয় চরমপন্থা প্রতিহত করার নামে ধর্মীয় স্বাধীনতা সীমিত করতে নতুন এই পদক্ষেপ নিয়েছে চীন। চীনের সংখ্যালঘু উইঘুর ও হ্যান সম্প্রদায় জিনজিয়াংয়ের সংখ্যাগরিষ্ঠ হলেও শুধুমাত্র উইঘুরদের উপর এই কড়াকড়ি আরোপ বৈষম্যমূলক। তবে নিষিদ্ধ নামের পুরো তালিকা প্রকাশ না করায় কোন নামগুলো ধর্মীয় তা এখনও পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। এর আগে গত ১ এপ্রিল জিনজিয়াং কর্তৃপক্ষ অস্বাভাবিক দাড়ি ও জনসমক্ষে পর্দা নিষিদ্ধ করে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।